নিশ্চিত কোথাও ভুল থেকে গেছে। প্রধান অসুখ নিয়ে কলকাতায় ঘোরে লক্ষ লোক। আজ কিছুদিন হলো তারই মধ্যে বসন্ত এসেছে প্রত্যক্ষ পলাশে। পাশে মুচকুন্দ চাঁপার নোলক। নিশ্চিত কোথাও কোনো ভুল থেকে গেছে ব্যবহারে। মানুষের সব গিয়ে এখন রয়েছে হিংসা। বুকে প্রেম পরিণয় গিয়ে এখন সে রক্তের অসুখে মুহ্যমান, প্রাণও নিতে পারে। নিশ্চিত কোথাও কোনো ভুল থেকে গেছে ব্যবহারে। মানুষের সঙ্গে আর মেলামেশাও সঙ্গত নয়। মনে হয় এর চেয়ে কুকুরের শ্লেষ্মাও মধুর।